আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মুচমুচে আর খেতে অনেক মজার হয়। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। মাত্র 5 মিনিটে এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ আর খেতে অনেক মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি বড় সাইজের দুইটা আলু নিয়েছি। এখন আমি এই আলু পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। তারপরে আমি এই রকম করে পাতলা পাতলা করে কেটে নেব। একদম পাতলা করতে হবে। সবগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পানি সহ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। লবণ বেশি করে দিতে হবে। তারপরে ভালো করে মিক্স করে আমি এইভাবে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি ভালো করে ধুয়ে নিব। যেহেতু অনেক লবণ আছে, ভালো করে ধুয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিব আর মিক্স করব। পাতলা ব্যাটার তৈরি করতে হবে, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলো একটা কাঠি নিয়েছি, এই কাঠিতে গেঁথে নিচ্ছি। আলু লবণ দেওয়ার কারণে কিন্তু অনেক সফট হয়েছে। এইরকম করে আমি কয়েকটা কাঠিতে গেঁথে নিব। অনেক সুন্দর লাগছে দেখতে। এইরকম করে আমি গেঁথে নেব সবগুলোতে। সবগুলোই আমি গেঁথে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে দেখুন। এখন এগুলো আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিব। ভালো করে চুবিয়ে নিতে হবে। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না, তাহলে উল্টানো যাবে না। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে, খেতে খুবই ভালো লাগে। কম সময় কিন্তু ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল দুইটা আলু দিয়ে অনেক মজার একটা নাস্তা। খেতে কিন্তু অনেক মজার হয়, অনেক ক্রিস্পি। দেখুন কতটা মুচমুচে হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।